বেদান্তে বলা হয়েছে যে বাহিরে শান্তির সন্ধান করার পরিবর্তে আমাদের উচিত সেই অনন্ত আনন্দ ও শান্তির অন্বেষণ করা যা ইতিমধ্যে আমাদের অন্তরেই বিদ্যমান। সন্ত কবির বলেছেন, মূর্খরাই নিজ অন্তরের পরিবর্তে বাইরের সুখ ও শান্তির সন্ধান করতে থাকে। আমাদের কর্তব্য হলো চেতনার অন্তরালে স্থিত সেই চৈতন্য সন্ধান করা, যাকে বলা হয় পরম চৈতন্য। আমাদের অবস্থা অনেকটা জল থেকে তুলে আনা মাছের মতো। মাছের প্রকৃতি হলো জলের মধ্যে বাস করা এবং জলের বাইরে আনলে সেগুলো ছটফট করা। অনুরূপভাবে আমাদের প্রকৃতি হলো সচ্চিৎ আনন্দ স্বরূপ, অর্থাৎ অনন্ত সত্য অথবা সত্তা, অনন্ত চৈতন্য অথবা জ্ঞান এবং অপরিসীম আনন্দ অথবা প্রদীপ্ত। যদি আমরা এই সত্যটি উপলব্ধ করতে সক্ষম হই, তাহলে আমাদের অবস্থা হবে।